আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যা বসবো? টিকটক করার জন্য আমি ঢাকা মেডিকেলে কেন যাব?
ও বাবারে কি গরম পড়েছে, আর এই গরমে ডাক্তারদের যা গরম গরম কাণ্ড না তা দেখে পেশেন্টটা নিজের পোত ভিজিয়ে ঠান্ডা করে নিচ্ছে, বুঝলে তো?
What?
না একবার ভেবে দেখো, যেখানকার ডক্টরই রিলস বানাচ্ছে তাহলে সেখানকার যে পার্শ্ববর্তী মেডিকেল স্টোর থাকবে সেখানকার কর্মচারী কী করবে? হ্যাঁ,
Oh my god.
আরে এটা আবার কোনো নতুন রোগ বেরোলো নাকি যেটা হাসপাতালে বসেও রিল বানাচ্ছে?
কি হয়েছিল রোগীটার? তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে।
কি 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 হয়েছে? Brain tumour?
Sir মানুষ বলতে তো ভুল হয় স্যার, আমাকে মাফ করে দেন স্যার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মাফ করবো, কেন মাফ করবো না? আর খাস করে তুমি তো চশমা পরে থাকো, তোমাকে দেখতে তো ওই মিয়াখালি। তো বন্ধু, তোমার থাম্বনেল আর ইন্টার দেখে বুঝে কি হবে যে আজকের ভিডিও কিসের উপর হতে চলেছে। তো আমি Loony PQR তোমাদের সঙ্গে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও ডক্টরের উপরে, বাংলাদেশের ডক্টর। তো চলো শুরু করি। তো বন্ধুগণ, আজকে যাকে নিয়ে আলোচনা হবে তার নাম হলো মুনিয়া, ডক্টর মুনিয়া, যে নাকি এমবিবিএস এর ওপর আবার পিএইচডি করেছে ডক্টরিতে।
এমবিবিএস এর ফুল মিনিংটা কি?
ভাই একটু পরে বলছি।
নর্মালি আমরা জানি যে ডক্টর হলো ভগবানের দ্বিতীয় রূপ, যার কাছে তুমি যদি যাও তাহলে তোমাকে সকল প্রকারের রোগ থেকে মুক্ত করে দেবে। কিন্তু তুমি যদি এই ডক্টরের কাছে যাও তাহলে তোমাকে জীবন থেকে মুক্ত করে দেবে, বুঝলে তো?
হ্যাঁ।
না এরকম ডক্টর আমি বাবার জীবনেও দেখিনি যে নাকি রোগীর চেক আপ করার সঙ্গে সঙ্গে রিলও বানায়।
What? Oh my god.
আপনাকে বলা হচ্ছে ভুয়া ডাক্তার, আসলে আপনি কি?
না এর অ্যান্সারটা আমি দিয়ে দিই, বুঝলে প্রিয়, সব বাড়ি বাড়ি হয় না, সব ডক্টর ডক্টর হয় না, সব বড় বাড়ি বুর্জ খলিফা হয় না, আর তেমনি সব চশমা পরা মেয়ে মিয়া। তুমি এই তোমার সাইকো মাইন্ড দিয়ে সার্জারি করে কতজনের যে পড়ার নিয়েছো তার একটু লিস্ট বানিয়ে দেখো কোনোদিনও, বুঝলে তো?
ওষুধের প্রেসক্রিপশনের মধ্যে, ওষুধের প্রেসক্রিপশনের মধ্যে।
তো আমার মুনিয়া সোনাকে জিজ্ঞেস করা হলো এক জায়গায় যে তুমি কি এমবিবিএস ডক্টর, তো তার উত্তরে কি বললো?
আপনি কি এমবিবিএস ডক্টর?
ইয়েস।
আবার এক জায়গায় জিজ্ঞেস করা হলো এমবিবিএস এর ফুল ফর্ম বলো।
এমবিবিএস এর ফুল মিনিংটা কি?
ভাই একটু পরে বলছি।
গ্যাসের ওষুধের গ্রুপগুলোকে আসলে কি কি কোন ধরনের গ্রুপের ওষুধ বলা হয় বলবেন কি?
ভাই আমি বলছি একটু পরে। ভাই
একটু সময় দিলাম।
এই রে, এগুলো তো আমি কিছু জানি না, টেনশনে আগাবে যাচ্ছে আমার।
আচ্ছা একটু রেস্ট নিয়ে
আইসিইউ,
একটু রেস্ট নিয়ে বলছি।
একটু রেস্ট নিয়ে বলছি মানে দিদি তোমাকে কি ওখানে ইন্টারভিউ নিচ্ছে নাকি দৌড়াচ্ছে তোমাকে যে তুমি দৌড়ে এসে বলছো একটু পরে বলছি, এখন হাঁপিয়ে গেছি একটু পরে বলছি, মানে তোমরা বুঝতে পারছো যে কী ধরনের ডক্টর যে এমবিবিএস এর ফুল ফর্ম পর্যন্ত জানে না।
একটু রেস্ট নিয়ে বলছি।
তবে মুনিয়া দিদির কাছে আমার কিছু কোশ্চেন ছিল। দিদি তুমি কি কাজ করো?
ভাই একটু পরে বলছি।
দিদি তোমার মন ভালো আছে?
ভাই একটু পরে বলছি।
দিদি তুমি গু খেয়েছো?
ভাই একটু পরে বলছি।
এবার ধরো তুমি মুনিয়া দিদির কাছে যেয়ে বলছো, দিদি অনেক দিন ধরে আমার না হাগা হচ্ছে না পারফেক্টভাবে, তখন মুনিয়া দিদি বলছে তোমার
পৃথিবীতে না কেউই পারফেক্ট না।
তারপর তুমি এটা শোনার পর জিজ্ঞেস করলে যে ডাক্তারবাবু আমার এই হাগার যে পারফেকশনটা এটা কবে ঠিক হবে?
আমার কাছে পারফেকশনের ডেফিনেশন কি জানো? যে মানুষটাকে আমি ট্রাস্ট করতে পারবো।
না, এত কিছু বলার পর ডাক্তার তারপর তোমাকে বললো যে তোমাকে ওষুধ খেতে হবে না, তুমি আমার উপর ট্রাস্ট করো, সেটাতেই হয়ে যাবে কাজ। ভাই জীবনে যা কিছু করি কিন্তু এই ডাক্তারের কাছে কোনোদিনও নিজের ট্রিটমেন্ট করাতে যাবো না। দেখা গেলো আমার থলির দুটো বল খুলে কপালে ঝুলিয়ে দিয়ে বলছে এটাই হলো আসল পারফেকশন। ছি ছি। আবার দেখা গেলো ভাই তোমাকে ডাক্তার প্রেসক্রিপশন লিখে দিয়েছে আর তুমি মেডিকেল স্টোরে যে দেখছো যে ওখানে
হয়েছিল রোগীটার, তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে। ব্রেন স্টোমার করছে।
ব্রেন স্টোমার আবার কি?
আরে দাদা তুমি জানো না এটা? ব্রেনের যখন এক সাইডে হয় স্ট্রোক আর এক সাইডে হয় টিউমার, তখন তাকে বলে
ব্রেন স্টোমার হয়েছে।
দেখো ছোটোবেলায় আমি খুব বেশি পরিমাণে বদমাশ ছিলাম, তার জন্য আমি স্কুলে যেতাম না। তো তার জন্য আমাকে পরীক্ষার টাইমে স্যার বললো যে তুই একটা ইংলিশে লেটার লিখে নিয়ে আয় আর তারপর তোকে পরীক্ষাতে বসতে দেবো। তার জন্য আমি কী করলাম যে আমার ক্লাস টপার যে ছিল তার কাছ থেকে আমি ইংলিশে লেটার লিখে স্যারকে জমা দিতে গেলাম। এবার স্যার বলছে আমাকে যে এই ইংলিশ লেটারটা পড়ে শোনা। তখন আমার অবস্থা ঠিক এরকম হয়েছিল।
Feed of come your hearts S O your interest for your from time your frame.
ওটির ফুল মিনিং কি?
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
আচ্ছা, ওটির ফুল মিনিং ওটি করাই হবে। দিদি তোমাকে ওখানে পটির ফুল মিনিং জিজ্ঞেস করিনি যে তুমি বলছো পটের ফুল মিনিং পটি করাই হবে।
আইসিইউর ফুল মিনিংটা কি?
আইসিইউর ফুল মিনিং আইসিইউ করাই হবে।
আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে আইসিইউ হচ্ছে যে অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেনের মাধ্যমে, তার জন্য তার লাইফ আইসিইউ।
H/O কি আমি জানি না, কি এটা?
এটা হচ্ছে আপনার আইসিইউ অক্সিজেন।
H/O মানে আইসিইউ মানে অক্সিজেন, বেচারা ওটুও বলতে হবে।
तुम जैसे मादर चोदों को अगर मार के जेल जाना पड़ा 14 साल मंजूर है।
কনসাসনেস ফর ওয়ান ডে মানে তিনি হচ্ছেন, বলেন,
তিনি হচ্ছে আপনার আইসিইউর বেড চাচ্ছে।
আনকনসিয়াসলি ইন ফর ওয়ান day এর মানে আইসিইউ।
बेकार है भैया, मैं तो टूट गया।
বউয়ের চোখের সঙ্গে চোখ মিলিয়ে তর্ক করাকে কি বলে?
আইসিইউ।
গার্লফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ হয়ে যাওয়ার পর যখন গার্লফ্রেন্ড জানতে পারে যে তার বয়ফ্রেন্ড অনেকগুলো মেয়ে আছে, তখন তাকে কি বলে?
আইসিইউ।
সে যখন আইসিইউতে টিকটক করতে গিয়ে ধরা পড়ে জেলে গিয়েছিল, তখন সেখানকার কর্মচারী অর্থাৎ পুলিশদেরও ওপর নিজের যে জ্ঞানের ভণ্ডার সেটা ফেলে এসেছে।
লিখে দিতাম যার কোনো প্রবলেম।
কি লিখে দিতেন?
প্রেসক্রিপশনের মধ্যে ওষুধের নাম লিখে দিতাম।
এতদিন ধরে যে আমি ভুলভাল কথা বলে এসেছি ভাই, মেডিকেলের দোকানে গিয়ে বলতাম এই যে ডাক্তারের লেখা প্রেসক্রিপশনটি নিন।
ওই ওষুধ লেখার কাগজটাকে যে পেকিসান বলে, এই মুনিয়া দিদির ভিডিও না দেখলে আমি তো বুঝতামই না রে ভাই।
বেশিরভাগ হচ্ছে ওইখানে চুলকানির প্রবলেম। তো
চুলকানির প্রবলেম।
না, এরকম একটা সুন্দরী ডক্টর মিয়া খলিফার মতো মানুষকে দেখলে পরে তো চুলকানি তো জাগবে, কিন্তু এর যা জ্ঞানের ভণ্ডার সেটা দেখে তো মনের মধ্যে কি ধনের ভিতরেও চুলকানি জাগবে না।
সঠিক বলেছেন।
আপনি তাদেরকে কি লিখে দেন?
আমি তাদেরকে প্রেসক্রিপশন লিখে দিই।
আচ্ছা আচ্ছা, চুলকানির জন্য প্রেসক্রিপশনে কি কি ওষুধ লিখতেন, মানে মজা ছলে জিজ্ঞেস করতে?
হ্যাঁ,
না, চুলকানির জন্য কোনো ওষুধ লিখতো না, ওই মুনিয়া দিদির যে হাতে বড় বড় নখ আছে না, সেটা দিয়ে তো মুনিয়া দিদি সবাইকে চুলকে দিত, বলতো আসো এদিকে আর বসো, তারপর আমি তোমাকে চুলকে দিচ্ছি।
পড়াশোনা করে এ পর্যন্ত আসছি, অনেক কিছু স্যাক্রিফাইস করে আজকে আমি এ পর্যন্ত আসছি।
মুনিয়া দিদি, চুপি সারে আমাকে তুমি আমার ইমেল আইডিতে জানিয়ে দিও, তুমি কি পড়াশোনা করেছিলে সত্যি? সত্যি কিন্তু বলবা, হ্যাঁ।
ম্যারিড কি আনম্যারিড সেটাই তো জানা হলো না।
আমি ম্যারিড।
আচ্ছা, আপনার হাজবেন্ড কোথায়?
আমার হাজবেন্ড হচ্ছে দুবাই থাকে।
আপনার সাথে তার দেখা হয়নি?
তবে না, দেখা হয়নি, জাস্ট শুধু ফোনে কথা, ফোনে বিয়ে হয়েছে।
এটা
তাহলে তোমরাই ভেবে দেখো যে এর মাথা কত উচ্চ টেকনিক দিয়ে বানানো, বুঝলে তো, যে অনলাইনে বিয়ে করে নিয়েছে, মুখটুক দেখিনি কিন্তু অনলাইনে বিয়ে করে নিয়েছে। হ্যাঁ, এবার এই যে ইন্টারভিউটা, এটা যদি ওর স্বামী দেখে নেয় দুবাইয়ে বসে, তাহলে আমি বলছি যে ওকে অনলাইনে ডিভোর্সও দিয়ে দিবে, বুঝলে তো। তবে মুনিয়া দিদির ওপর আলোচনা করে খুব মজা পেলাম, কিন্তু মন ভরেনি ভাই। তো ভাবছি আর একটা ভিডিও মুনিয়া দিদির ওপর বানাবো, তোমরা কি বলো কমেন্টে বলো। হ্যাঁ, আর হ্যাঁ, লাইক সাবস্ক্রাইবের একটু খেয়াল রাখো ভাই।
আরে বিপিন, আমার থলি থেকে একটা গুলি গায়েব আছে কাল থেকে বে।
কোনো ডক্টরের কাছে গেছিলিস?
হ্যাঁ গেছিলাম ওই মুনিয়াদির কাছে চুলকানোর জন্য, বুঝলি তো।
শেষ তোর গুলি, যা।